তোমাদের ফার্স্ট সেমিস্টারের ode to autumn, এই ode to autumn কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এই কবিতা থেকে আমি ওয়ান অ্যান্ড অনলি একটা মাত্র উত্তর তোমাদের লিখিয়ে দিতে চলেছি। কবিতাটি থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের প্রতিবারই পরীক্ষায় আসতে দেখা গেছে। ওল্ড সিলেবাসেও এই কবিতাটি ছিল বিভিন্ন ইয়ারে, তোমাদের নিউ সিলেবাসেও রয়েছে। সুতরাং অনেকগুলো কোয়েশ্চেন এখান থেকে হতে পারে। বাট আমি আজকের এই ক্লাসে এখানে দেখো write a note on the poem বলেছি, সুতরাং যে প্রশ্নই আসুক না কেন এই একটি মাত্র উত্তর একটা মাস্টার নোটস তোমাদের জন্য তৈরি করে দিয়েছি। সুতরাং আজকের ক্লাসটি কতটা গুরুত্বপূর্ণ তোমরা বুঝতে পারছো। প্রত্যেকটা মুহূর্ত খুব মনোযোগ সহকারে করো, একদম প্রশ্নটা জলের মতো সোজা হয়ে যাবে। কারণ আমি সিম্পলিসিটিতে বিশ্বাস করি, কোনো জটিল বিষয় তোমাদের করাবো না। সিম্পল ভাষায় সিম্পল ভাবে তোমরা যাতে এইটটি টু নাইনটি পার্সেন্ট নাম্বারও সিকিওর করতে পারো সেটার বিষয়ে চেষ্টা করব এই আনসারটার মধ্যে দিয়ে। তোমরা আমাকে বিলিভ করতে পারো। আর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা তোমরা চাইলে কেউ কল করতে পারো যে কোনো প্রয়োজনে। যদি মনে হয় আমার পড়ানো ভালো লাগছে তাহলে অনলাইন বা অফলাইন বিভিন্ন ব্যাচে আমি পড়িয়ে থাকি, সুতরাং সেই পড়ানোর টিউশনের জন্যও তোমরা যোগাযোগ করতে পারো। অথবা যদি এই নোটসটি তোমার প্রয়োজন হয় পরীক্ষার জন্য, যদি এই আনসারটি তোমার প্রয়োজন হয় তাহলে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি অবশ্যই তোমাকে হেল্প করব। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই কোয়েশ্চেনের আনসারটি। John Keats ode to autumn, John Keats ode to autumn. আচ্ছা, জন কিটস আমরা জানি রোমান্টিক এজের একজন বিখ্যাত পোয়েট। তার Ode to Autumn is considered one of the finest poem. এটা একটি খুবই সুবিখ্যাত একটি poem in English literature, English লিটারেচারে written in nineteen hundred and nineteen, আঠারোশো উনিশ সালে এটা লেখা হয়েছে। ইট রিফ্লেক্টস, এটা রিফ্লেক্টস করছে, এটা আর কি প্রতিফলন করছে Keats's deep appreciation for the beauty of nature. Keats's deep appreciation, তার যে গভীর ভালোবাসা for the beauty of nature, natural বিউটির প্রতি। আমরা জানি এরা প্রত্যেকেই নেচারের পূজারী ছিল, প্রকৃতি প্রেমী ছিল এরা। সুতরাং কিটসও তাই, এবং কিটসের এই পোয়েমে বিশেষভাবে সেই দৃশ্যটাই ফুটে উঠছে। কবিতা পড়ানোর সময় আমি কিন্তু প্রত্যেকটা লাইন ডিটেলসে বুঝিয়েছিলাম। যদি কারোর কবিতা বুঝতে অসুবিধা হয় আমাকে পার্সোনালি বলতে পারো, আমি তোমাদের হেল্প করব। Particularly the autumn season, autumn সিজনটাকে এই কবিতায় পার্টিকুলারলি পোর্ট্রে করা হয়েছে। The poem is Is a lyrical celebration of autumn's abundance and a, a meditation on the cycle of life and death. বলছে the poem is a lyrical celebration. What is the lyrical celebration? এই পোয়েমটা লিরিক্যাল মিনস হচ্ছে সঙ্গীতের সঙ্গে একটা মিউজিক্যাল যেন এলিমেন্ট রয়েছে। এই কবিতার প্রত্যেকটি লাইনে আমরা যেন একটা মিউজিক্যাল সেলিব্রেশন দেখতে পাচ্ছি প্রকৃতির। এতটাই সুন্দরভাবে এই কবিতাটা পোর্ট্রে করেছে, সুতরাং এই পোয়েমে লিরিক্যাল সেলিব্রেশন যেন অটমের দেখা যাচ্ছে। অ্যাবান্ডান্স, প্রচুর পরিমাণে, অ্যাবান্ডান্স মানে প্রচুর, আমি বলেছিলাম প্রত্যেকটা ওয়ার্ড ক্লিয়ার করব, ওয়ার্ডগুলোও দেখতে থাকো। And a meditation on the cycle of life, এবং লাইফের এই যে সাইকেল সেটার ওপরেও একটা গুরুত্ব দেওয়া হচ্ছে। অ্যান্ড ডেথ, লাইফ অ্যান্ড ডেথের খেলা সেটা নিয়েও বলা হচ্ছে এই কবিতায়। Keats's use of vivid imagery, কিটসের use of vivid, vivid মানে হচ্ছে প্রগাঢ় বা গুরুত্বপূর্ণ, ইমেজারি ইমেজের মাধ্যমে বিভিন্ন ধরনের ইমেজ এই কবিতাতে ইউজ করা হয়েছে। কি কি ইমেজ? রিচ ল্যাঙ্গুয়েজ, এবং তার সঙ্গে সুন্দর ল্যাঙ্গুয়েজ রয়েছে। ল্যাঙ্গুয়েজ ভীষণ সিম্পল, আমি যেমন ভাবে তোমাদের সিম্পল ল্যাঙ্গুয়েজে বোঝাচ্ছি, Keats's language is also very simple, কারণ রোমান্টিক এজের বৈশিষ্ট্যই সেটা ছিল, এরা সিম্পল ল্যাঙ্গুয়েজ ইউজ করতো। অ্যান্ড ভিভিড ডেসক্রিপশন, কিন্তু ডেসক্রিপশনটা ছিল ভীষণ ভীষণই minute description, and creates a powerful and evocative portrait of the season. এটা একটা পাওয়ারফুল এবং ইভোকেটিভ পোর্ট্রেট করেছে এই সিজনের, এই সিজন সম্পর্কে আমাদেরকে দারুণ একটা পিকচারাইজ পিকচারস্কিউ ইমেজ আমাদের সামনে তুলে ধরা হয়েছে। এই কবিতাটা পড়লেই আমাদের চোখের সামনে বিভিন্ন ধরনের ইমেজ ভেসে আসে। এটাই হচ্ছে কিটসের বৈশিষ্ট্য, কিটসের এখানেই হচ্ছে মাস্টারি। নেক্সট প্যারাগ্রাফ দেখো, the poem is divided into three stanzas. পোয়েমটা তিনটে স্ট্যাঞ্জায় বিভক্ত, তিনটে মাত্র স্ট্যাঞ্জার মধ্যে দিয়ে কবি কিটস আমাদেরকে এই পোয়েমটা দারুণভাবে উপস্থাপন করেছে। ইচ ডেসক্রাইবিং, প্রত্যেকটা স্ট্যাঞ্জা ডেসক্রাইব করছে a different aspect of human or aspect of autumn. অটমের different aspect, aspect মানে হচ্ছে বিভিন্ন দিক, অটমের বিভিন্ন দিক আমাদেরকে দেখানো হচ্ছে এই এক একটা স্ট্যাঞ্জার মাধ্যমে। ইন the first stanza, আমরা তিনটে স্ট্যাঞ্জাকেই এই কবিতা এই কোয়েশ্চেনের মাধ্যমে আলোচনা করব। ইন the first stanza, প্রথম স্ট্যাঞ্জায় কি দেখানো হয়েছে? Keats portray is autumn as a season in of mellow fruitfulness.
একদম কবিতার প্রথমেই বলা হচ্ছে ফার্স্ট স্ট্যাঞ্জায় কিটস কি পোর্ট্রে করেছে অটমকে কিভাবে? As a season of mellow fruitfulness, প্রচুর ধরনের ফ্রুটফুল, প্রচুর মিষ্টি ফল এই সিজনে আর কি হচ্ছে সেটা কিটস আমাদেরকে দেখিয়েছে। When uh, mellow fruitfulness, it is the uh, it is from uh, the poetry, a quotation, সুতরাং এটা কিন্তু উইদিন কোটেশন রয়েছে। তুমি যদি এই কোটেশনের মধ্যে কিছু ওয়ার্ড বা কিছু ফ্রেজ ইউজ করতে পারো তোমার নাম্বার কিন্তু অটোমেটিক্যালি বাড়বে। আনসার কিন্তু খুব সিম্পল, বাট এই কোটেশন বা ছোট ছোট বিষয়গুলো যেগুলো আমি ইন্ডিকেট করতে থাকছি এগুলো একটু খেয়াল করে পরীক্ষায় লিখতে চেষ্টা করবে, তাহলে অনেকটাই ভালো হবে তোমার রেজাল্ট। When fruits ripen, কি দেখানো হচ্ছে এই ফার্স্ট স্ট্যাঞ্জায়? When fruits ripen, যখন এই ফলগুলো রাইপেন পেকে যায়, and the um, uh, and the countryside is filled with the uh, slides and sounds of uh, harvest. বলছে যখন কান্ট্রি সাইডটা is filled, এই কান্ট্রি সাইডটা যখন ফিল হয়ে যায় with the slide it and sounds of harvest, harvest is সাউন্ডে, he describes how the season, তিনি ডেসক্রাইব করেছেন হাউ কিভাবে the season এই সিজনটা loads and vine loads the vines with grapes, এই ভাইন্সটাকে, এই ভাইন্সের বনটাকে এই গ্রেপস দিয়ে, আঙুর দিয়ে কিভাবে লোড করেন, and fills the apples with juice, এবং অ্যাপেলগুলোকে, এটাই তিনি বলছেন, এটাই হচ্ছে কনস্পিরেসি, এটাই হচ্ছে ষড়যন্ত্র যেটা সানের সাথে করা হচ্ছে। Fills the apples with juice, এবং অ্যাপেলগুলোকে পরিপূর্ণ করে দেয় জুসে, মানে মিষ্টি টসটসে রসে ভর্তি থাকে আপেলগুলো। সুন্দর একটা ইমেজারি ইউজ করেছে, এ পেন্টিং আ পিকচার, যেন একটা ছবির মতো বর্ণনা দেয়া রয়েছে, of abundance and and plenty, এবং অ্যাবান্ডান্স প্রাচুর্য এবং প্লেন্টি প্রচুর এখানে রয়েছে, প্রচুর মানে অল্প কিছু নেই, মানে এখানে হিউজ অ্যামাউন্টে অটম সবকিছু সাপ্লাই করছে। ইন the second stanza, দ্বিতীয় স্ট্যাঞ্জায় আমরা কি দেখছি? Keats personifies autumn. Keats দ্বিতীয় স্ট্যাঞ্জায় কি করছে? পার্সনিফাই করছে অটমকে। অটমকে সেকেন্ড স্ট্যাঞ্জায় পার্সনিফাই করা হচ্ছে as a, a series, uh, series of, of senses innovating in harvesters and reap, uh, reapers. তাহলে কি বলা হচ্ছে এখানে? হচ্ছে series of senses innovating harvesters, মানে একজন হারভেস্টার, একজন ফসল উৎপাদনকারীকে দেখানো হচ্ছে, অ্যান্ড রিপার, একজন রিপারকে। He describes the season as a harvester. এই সিজনটাকে মানে এখানে সিজনটাকে তো পার্সনিফাই করাই হয়েছে এবং তাকে একজন হারভেস্টার, একজন ফসল কাটছে যে সেরকম একজন হিসাবে কল্পনা করা হয়েছে। Sitting on a granary floor, যে গ্রানারি ফ্লোর মানে তার ফসল কাটার জমিতেই, ফসল যেখানে জমিয়ে রাখা হয়েছে সেখানেই সে বসে রয়েছে। আর রিপার আর ফলেন অ্যাসলিপ, এবং সে সেখানে থাকতে থাকতে ক্লান্তিতে সেই সুন্দর গন্ধে fallen asleep in the in a field, সেই ফিল্ডে সে ঘুমিয়ে পড়েছে। আ গ্লানার, একজন যে ঝাড়াই বাছাই করে সে, তার এবার ইমেজারি দেওয়া হয়েছে। Carrying in sheaves of of wheat, এবং সে হুইট গমের যে খোলাগুলো বা এগুলো সেগুলোকে নিয়ে যাচ্ছে বয়ে। অ্যান্ড আ সিডার প্রেসার, এবং পরবর্তী ইমেজে দেখানো হয়েছে সিডার প্রেসার, একজন অ্যাপেল থেকে রস নিংড়ে বের করে যে সেই cider presser, are watching the juice flow, সেই last ooze last drop of the juice যে ফ্লো হচ্ছে সেইটা বসে বসে দেখছে। This is a good imagery. This imageries convey a sense of, of rest and fulfillment. এখানে দেখানো হচ্ছে কি a sense of rest, মানে এখানে সব কাজ সম্পূর্ণ হয়ে গেছে, অটম সব দিয়ে দিয়েছে এবং ফুলফিলমেন্ট একটা সন্তুষ্টি ভাব এই সেকেন্ড স্ট্যাঞ্জায় আমরা দেখতে পাচ্ছি। As autumn brings the reward of the harvest, এই হারভেস্টের একটা পুরস্কার যেন অটম এনেছে এই সেকেন্ড স্ট্যাঞ্জাতে। The final stanza, পরবর্তী স্ট্যাঞ্জায় কি দেখানো হচ্ছে? আমাদের পরবর্তী stanza, final stanza of the poem takes a more reflective tone, আরো একটা সুন্দর রিফ্লেকটিভ টোন নিয়ে এসছে। As Keats as Keats describes the end of autumn and the coming of winter. এখানে দেখানো হচ্ছে কি এন্ড অফ অটম, অটমের শুরু হয়েছে, মিডল ছিল যেখানে সন্তুষ্টি দেখতে পাচ্ছি, এবার এন্ড অফ অটম দেখবো, এন্ড অফ ডে অলসো। আমি কবিতা পড়ানোর সময় বলেছিলাম কিভাবে অটম এবং একটা দিনকে এখানে পোর্ট্রে করা হচ্ছে, দিনের শুরু, মিডল এবং শেষ, অটমের শুরু, মিডল এবং শেষ। সেইভাবে as Keats consider the end of autumn and the coming of winter, এবং উইন্টার যে আসছে সেটা সম্পর্কে তিনি ডেসক্রাইব করেছেন। He describes how the song of spring are are now fading, কিভাবে স্প্রিং এর সংস গুলো এবার ফেড হচ্ছে, এ replaced by the sounds of autumn, অটমের যে সাউন্ড রয়েছে সেই সাউন্ডের দ্বারা রিপ্লেস হচ্ছে। He maintains the wistful choir, তিনি সেই ওয়েটফুল চয়ার কবিতাতে যেটা ডেসক্রাইব করা হচ্ছে of guns, the bleating of of lambs, এবং সেই ল্যাম্পসের ডাক and the chirping of Of grasshoppers, এবং সেই গ্রাস হপার বা গঙ্গা ফড়িংগুলোর বা ঘাস ফড়িংয়ের সেই আওয়াজ, and all of which creates a melancholy but beautiful music, সমস্তটাই ক্রিয়েট করছে আ মেলাঙ্কলি। মেলাঙ্কলি মিনস হচ্ছে এ দুঃখের করুণ সুর। এটা কিন্তু ইংলিশ লিটারেচারের একটা ওয়ার্ড। ওয়ার্ডটা তোমরা ফার্স্ট সেমিস্টার হয়তো পরিচিত নও, কিন্তু ওয়ার্ডটা জেনে নাও। মেলাঙ্কলি is a দুঃখের করুণ সুর, বাট বিউটিফুল মিউজিক, কিন্তু এই দুঃখের মধ্যেও একটা সৌন্দর্য রয়েছে। That is the unique that is unique to autumn. এটাই অটমকে অন্যান্য সিজন থেকে আলাদা করে দিচ্ছে। নেক্সট স্ট্যাঞ্জা দেখো। On a deeper level, Ode to Autumn can be seen as a meditation on the passage of time and the inevitability of death. বলছে on a deeper level, যদি আমরা অন্য অ্যাঙ্গেল থেকে এই কবিতাটা একটু দেখি, Ode to Autumn can be seen, Ode to Autumnকে ক্রিটিক্সরা এইভাবেই বলেছে, আমাদের বিভিন্ন ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনও পড়তে হয় এই কবিতাটার সময়, সুতরাং তার থেকে সেই ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন বিভিন্ন ক্রিটিক্সের এর বিভিন্ন আলোচনা থেকে এই স্ট্যাঞ্জাটা নেওয়া হয়েছে বা এই স্ট্যাঞ্জাটা লিখেছি। Can be seen as a meditation on the passage of time. এটা একটা মেডিটেশন বলা যেতে পারে passage of time, সময় যে চলে যাচ্ছে তার উপরে একটা গুরুত্ব দেওয়া হয়েছে, and a inevitable and the inevitability of death, এবং মৃত্যু যে অনস্বীকার্য, সিজন শেষ হবে, মানুষের জীবনও শেষ হবে, সেটাকে বোঝানো হয়েছে। Keats use the changing season as a metaphor. এই চেঞ্জিং সিজনটা তিনি একটা মেটাফর হিসেবে ইউজ করেছেন in for the stage of life, লাইফের জীবনের বিভিন্ন স্টেজ হিসাবে, with autumn representing in the later years, autumn যেন পরবর্তী বছরগুলোকে ডেসক্রাইব করেছে। Describe this, Keats does not view autumn as a time of of decline or loss. অটমকে তিনি সেই জন্য একটা ডিক্লাইন বা লস, মানে আমরা প্রকৃতিতে যেমন দেখি অটম মানে সবকিছু প্রায় শেষের দিকে, বছর প্রায় শেষের দিকে, সেইভাবে তিনি দেখছেন না, but rather are as a season of richness and fulfilment. And এটাকে একটা রিচ সিজন মানে যেখানে অনেক কিছু এখনো রয়েছে, অ্যান্ড ফুলফিলমেন্ট এখানে এখনো পরিতৃপ্ত, সমস্ত বছর সমস্ত জীবন যেন পরিতৃপ্ত, সেই জন্য সেরকমভাবে তিনি পোর্ট্রে করেছেন। He accepts the cycle of life, তিনি প্রকৃতির এই সাইকেলের সঙ্গে সঙ্গে জীবনের সাইকেলটাও অ্যাকসেপ্ট করছেন, and finds beauty and and meaning in every stage, এবং বিউটি এবং মিনিং তিনি এভরি স্টেজ, প্রত্যেকটা স্টেজে অনুভব করেছেন। নেক্সট স্ট্যাঞ্জাতে আমরা দেখে নিই কি বলা হচ্ছে। In terms of its structure, এবার লাস্ট স্ট্যাঞ্জাতে আমরা একটু স্ট্রাকচারাল দিক থেকে কবিতাটা আলোচনা করব। In terms of its structure, Ode to Autumn is written in a regular rhyme scheme.
একটা regular rhyme scheme. Rhyme scheme মানে হচ্ছে কিভাবে মিল রয়েছে। কবিতা পড়ানোর সময় আমি রাইম স্কিম কিন্তু দেখিয়েছিলাম। সে কি রাইম স্কিম রয়েছে? খুবই সহজ, A B A B C D C D E E, মানে A B A B C D C D E, এই রাইম স্কিমে লেখা রয়েছে। অ্যান্ড ইন আয়াম্বিক পেন্টামিটার, এবং আয়াম্বিক পেন্টামিটার তোমরা এখনো এই মিটারগুলো জানো না, যখন তোমরা আরেকটু বেশি সেমিস্টারে যাবে তখন তোমাদেরকে স্ক্যানশন করানো হবে। Giving it a musical quality, এটাকে একটা মিউজিক্যাল কোয়ালিটি দিচ্ছে এই মিল, এই ছন্দ কবিতার। আর the and that enhance its lyrical nature, এবং এই কবিতার লিরিক্যাল নেচারটা এই ছন্দের মধ্যে দিয়ে আরো বেশি বৃদ্ধি পাচ্ছে। Keats's use of vivid imagery, এবং তার সঙ্গে কিটসের ভিভিড ইমেজারিও এখানে ইউজ হচ্ছে। অ্যান্ড the sensory language, এবং একটা সুন্দর language creates a vivid and and immense experience for the reader. রিডারদের জন্য দারুণ একটা এক্সপিরিয়েন্স ক্রিয়েট করছে। তুমি পড়তে গেলেই বুঝতে পারবে কবিতাটা কত বেশি রিদমিক এবং সিম্পল ল্যাঙ্গুয়েজে লেখা। Making Ode to Autumn one of his uh, most enduring and beloved poems, এবং তার একটা সুন্দর পোয়েম ক্রিয়েশনে পরিণত করেছে। আমরা লাস্ট প্যারাগ্রাফে কি লিখবো? In conclusion, Ode to Autumn is a masterpiece of English literature that celebrates the beauty of nature and the richness of life. পুরো কবিতার বিষয়বস্তু এক লাইনে বলে দেওয়া হলো কনক্লুশনে। তাহলে কি বলা হচ্ছে? Is a masterpiece of English literature, no doubt it is a masterpiece that celebrates the beauty of nature, এবং এটা সেলিব্রেট করছে কি কবিতাটা এতক্ষণ ধরে বলা হলো যে its beauty of nature and the richness of life through his vivid description, তার এই ভিভিড মানে ভীষণ পুঙ্খানুপুঙ্খ ডেসক্রিপশনের মধ্যে দিয়ে অ্যান্ড লিরিক্যাল ল্যাঙ্গুয়েজের মধ্যে দিয়ে Keats creates a powerful and evocative portrait of autumn. Keats একটা পাওয়ারফুল এবং ইভোকেটিভ পোর্ট্রেট অফ অটম এখানে দেখাচ্ছেন, innovating in innovating the reader to reflect on the beauty and transience of the natural world, এবং এই ন্যাচারাল ওয়ার্ল্ডে এ একটা পরিবর্তন যেভাবে আসছে, অটম আস্তে আস্তে চলে যাচ্ছে, সেটা তিনি এই কবিতার মধ্যে দিয়ে দেখিয়েছেন। সুতরাং এই কোয়েশ্চেনের এই আনসারটা কমপ্লিট আনসার, যদি খুব ভালোভাবে লিখতে পারো খুব ভালো একটা নাম্বার তোমার জন্য ওয়েট করছে। তাহলে পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। Good bye.